Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
হচ্ছে আমার শাশুড়ি বলে রাতে ছাদে কাপড় রাখলে নাকি জিন ক্ষতি করে, আর গর্ভবতী অবস্থায় হাতে মেহেদি দিলে বাচ্চার সমস্যা হয়। এমন বিষয় কি হাদিস আছে? না, এমন বিষয় কোনো হাদিস আছে বলে আমার জানা নেই। কথা শুনেই বোঝা যাচ্ছে এগুলো একটা কুসংস্কার। রাতে ছাদে কাপড় রাখলে জিন ক্ষতি করে, জিন ক্ষতি নাও তো করতে পারে, তাই না? জিন আবার জিন ক্ষতিও করতে পারে, তাতে রাতে কাপড় দেওয়ার সাথে জিনের কোনো সম্পর্ক নেই আসলে। কিন্তু কেউ যদি ছাদে কাপড় দিতে যায় তখন সেখানে কোনো জিন থাকে, দুষ্ট জিন থাকে, দুষ্ট জিন হঠাৎ তাকে আসর করে, তাকে ভয় দেখায় কিংবা তার উপর সাওয়ার হওয়ার চেষ্টা করে, তাহলে তো মানে সেটা একটা ভিন্ন ঘটনা, কেস টু কেস ঘটনা, এটা কোনো নিয়মিত ঘটনা নয় বা এটা কোনো এমন নিয়ম নয় যে রাতে কাপড়ে ছাদে রাখলেই জিন ক্ষতি করে। যাই হোক, আবার ঠিক একইভাবে হাতে মেহেদি দিলে গর্ভবতী মহিলার গর্ভস্থ বাচ্চার ক্ষতি হয়, এটাও একটা কুসংস্কার। এভাবে কুসংস্কারে বিশ্বাস করা যাবে না।